আসসালামু আলাইকুম। আজকে লাইভে আসার কারণ কিছু কিছু ভুল আপনাদের কাছে তুলে ধরার জন্য। এই যে দেখেন, এই যে উনি ডাক্তার একজন, আপনি একজন কি, আপনি কি?
আমি ডাক্তার না, আমি
আমার বাসায় যে মিরপুর।
আপনি লাইভ অফ করেন আগে।
আচ্ছা ঠিক আছে, শুনেন,
কি কারণে কি কারণে
আমি এখানে তো ইয়ে করেন।
এখানে আমাদের একজন লোকের একজন লোকের হাতটা ভাঙা গেছে, সে অনেকদিন বাসায় ছিল, ওনার প্লাস্টার চেঞ্জ কর প্লাস্টারটা চেঞ্জ করার জন্য উনি হাসপাতালে আসছে, ট্রমা হাসপাতাল, ট্রমা।
কি কারণে এখনো করতেছেন না? আপনি জানবেন
এখন আমরা লাইভে আছি ট্রমা হাসপাতালে। আসার পরে ওনার শুধু ব্যান্ডেজটা চেঞ্জ করে দিবে, চেঞ্জের জন্য যত কিছু প্রয়োজন তার গার্জিয়ান কিনে দিছে, ওর ব্যান্ডেজটার যাতে যা কিছু প্রয়োজন সবকিছু কিনে দেওয়া হয়েছে। দেওয়ার পরে
দিতে পারছেন
না, কথা কও, কথা বলো,
দেওয়ার পরে দেওয়ার পরে ডাক্তার বলতেছে চোদ্দ হাজার টাকা বিল। চোদ্দ হাজার টাকা কেন বিল আসছে সেটা তারা বলতে পারবে না, তাদের চোদ্দ হাজার টাকা দিতে হবে। ডাক্তার কামরুজ্জামান, ডাক্তার সাহেব হচ্ছে কামরুজ্জামান, চোদ্দ হাজার টাকা বিল দিতে হবে তার। সে কেন চোদ্দ হাজার টাকা বিল দিবে? সে তো সবকিছু কিনেই দিছে। আপনারা রিসিট দেন, রিসিটও তারা দিবে না। এটা ট্রমা হাসপাতাল,
একটা
তারা রিসিটও দিবে না। ট্রমা হাসপাতাল, তারা চাচ্ছে চোদ্দ হাজার টাকা বিল, কেন বিলটা দিবে
সবকিছু
তাও কিন্তু তারা বলতে পারতেছে না। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এটা এটা কি দেশে মগার মূল্য? এখানে আপনারা যা বলবেন ডাক্তাররা তাই হয়ে যাবে? দেখেন, সে
খারাপ বলো তো
আসসালামু আলাইকুম, আমি বাচ্চার কাকা বলতেছি। এখানে একটা প্লাস্টার করার পর প্রায় পনেরো হাজার টাকা বিল করছে, কিন্তু বাট ডাক্তার সাহেব নাকি বলছে যে এখানে এই বিল এইভাবে নোটিশ করা যাবে না, আমরা যে বিল ধরবো ওই বিলটাই নেওয়া হবে। বর্তমানে বিল আসছে, একটা প্লাস্টার করছে পায়ে প্রায় পনেরো হাজার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা আপনার হ্যাঁ এই doctor Kamruzzaman M B B S D ortho M S ortho, এই block B Mirpur road, Shyamoli, Dhaka
ট্রমা হাসপাতাল
বারোশো সাত। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি দেখেন, আমরা তো আসছিলাম এখানে একটা ড্রেসিং করার বিনিময়ে যদি চোদ্দ হাজার পাঁচশো টাকা বিল হয়,
না, বলো বলো বলো,
ড্রেসিং,
এবং কি ডাক্তার সিগনেচার দিবে না, ডাক্তার সিগনেচার দিবে না যে আমরা সিগনেচার দিতে পারবো না, ওইখানে লোক আছে ডাক্তারের, এই যে আপনার এই কর্মকর্তা আছে, তো ওনারা এইভাবে এইগুলা করতেছে।
কর্মকর্তা আছে।
একটু কালি হ্যাঁ আছে, হ্যাঁ, দেখতে যাইতেছে অনেকে, আছে আছে
এখানে এখানে আছে, অনেকে আছে, তারা বলতেছে তারা জানে না কোনো কিছু, ডাক্তার যা বলছে তাই হবে।
আছে, কিছুই জানে না, ডাক্তার বিল করে চলে গেছে।
ডাক্তার বিল করে চলে গেছে, ডাক্তার ডাক্তার বিল করে চলে গেছে। ডাক্তার বলতেছে যে সে কোনো কিছু দিতে পারবে না, আপনার চোদ্দ হাজার টাকা বিল কোথায় কত টাকা খরচ হয়েছে সেটা তারা বলতে বলতে পারবে না, সেটা তারা বলতে পারবে না। প্লাস তাদের টাকা চাই, টাকা না হলে তারা রুগী ছাড়বে না। কি কারণে তাদেরকে আমরা চোদ্দ হাজার টাকা দিব সেটা তারা বলতে পারবে না, তাদের টাকা দরকার। এখন এই আজকের এই লাইভে আসার কারণ, আমার এই লাইভটা যাতে পুরা বিশ্বে, পুরা বাংলাদেশের সব জায়গায় ছড়ায় যায়, এটা ট্রমা হাসপাতাল। আপনারা আমার আমার যতগুলো ফ্রেন্ড আছেন সবাই আমার এই আজকের এই লাইভটা সবাই শেয়ার করেন, সবাই শেয়ার করে বাংলাদেশের সব সব জায়গায় ছড়ায় দেন।
আমার দুইটার দিকে এখানে
বর্তমান ডাক্তাররা ডাকাতি করতেছে, এই জিনিসগুলা আমরা
এটা আবার বন্ধ
ওনাদের বারবার রিকোয়েস্ট।
না না, দরকার আছে, এখানে দরকার আছে লিগেল।
না, কথা একটু বন্ধ, একটু
আমি পুলিশ প্রশাসনের কাছে,
একটু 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 বন্ধ কর, একটু একটা মিনিট, আরে কথা কইতা এক কথা, একটু বন্ধ, তুই একটা বন্ধ কর।
সরকারের কাছে, সরকারের কাছে,
আমার লাইভ আছে, আমার লাইভ আছে,
নেত্রী হাসিনার কাছে আমরা, নেত্রী হাসিনার কাছে আমরা যেতেছি, ঠিক আছে, যেন মেডিকেল এগুলা ভালোভাবে দুর্নীতি যেন না চলে।
আমি সরকারের কাছে, আচ্ছা আবার আসতেছি, আবার আসতেছি, আমি লাইভে আবার আসতেছি, খুব প্রেশারে আছি, আবার আসতেছি লাইভে।
আচ্ছা, একটু বন্ধ কর।